তেলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার এই মিষ্টি শিরার ভিতরে দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে, আর মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন রসে ভরা একদম মিষ্টিটা। নমস্কার, প্রতিদিনের মতন আজকে আবারও চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তো আজ করব বেবি মিষ্টি। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো তার জন্য এখানে আমি দুধ নিয়েছি, গরুর দুধ, আর দুধটা ভালো করে জাল করে নিয়েছি। আর এখানে আমি মাত্র 10 টাকা সুজি নিয়েছি। এই সুজিটা দিয়েই আমি এই মিষ্টিটা তৈরি করব। আর এক প্যাকেট সুজিতে কতগুলো মিষ্টি হয় আপনারা দেখুন পুরো ভিডিওটা, তবেই বুঝতে পারবেন। তো এখন আমি শুরু করব রেসিপিটা। তো এখানে আমি একটা বাটি নিয়েছি, এই বাটি মাপ করে সুজিটা ঢেলে নেব, তাহলে সুবিধা হবে দুধটা দিতে। তবে এই সুজিটা আমি এই গরুর দুধটা দিয়ে জাল করে নেব। আপনারা চাইলে জল দিয়েও জাল করতে পারেন, তবে দুধ দিয়ে একটু জাল করলে টেস্টি হবে। তো দেখুন এখানে এক বাটি সুজি হয়েছে। তো এই বাটি মাপটা করে আমি এই রেসিপিটা করব। উনুনটা ধরিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দেব। ঘি নিয়েছি, এক চামচ ঘি দিয়ে দেব। সুজিটা হালকা করে একটু ভেজে নেব, তাহলে মিষ্টিটা খেতে ভালো লাগবে। সামান্য একটু লবণ, সুজির পরিমাণটা বুঝে লবণটা দেবেন। সুজিটা ভেজে নিয়েছি হালকা করে। তো যে বাটিটা মেপে আমি সুজিটা দিয়েছিলাম, এই বাটির 2 বাটি দুধ দেব। আপনারা চাইলে জল দিয়েও করতে পারেন, তবে দুধটা দিলে খুবই টেস্টি হয় খেতে। এইভাবে নাড়তে থাকবো আর একটা ডো তৈরি করে নেব। সুন্দর একটা ডোয়ের মতন হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সুজিটা একটু ঠান্ডা করে নিয়েছি, আর একটু গরম থাকতে থাকতে মেখে নেব। তো টেস্টি হওয়ার জন্য এখানে আমি এক প্যাকেট আমুল দুধ নিয়েছি। এবারে দুধটা দিয়ে দেবো সুজির ভিতরে। এক চামচ ঘি, ঘি আর দুধটা দিয়ে এবার ভালো করে মেখে নেব। সুজিটা এইভাবে ভালো করে মেখে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে মাখাটা, একদম মিহি করে মেখে নিয়েছি। তো দেখুন ডোটা কত সুন্দর হয়েছে, হাতেও লাগছে না কোথাও। হাতে একটু ঘি মেখে নেব। ছোট ছোট করে এইভাবে লেচি কেটে নেব।
প্রথমে একটু গোল করব। তো আপনারা চাইলে এইভাবে গোলও করতে পারেন। যেহেতু বেবি মিষ্টি তাই একটু এইভাবে লম্বা শেপ দিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। আর দেখুন ঘিটা মেখেছি, তার জন্য হাতেও কোথাও লাগছে না। এইভাবে প্রত্যেকটা রেডি করে নেব। এইভাবে প্রত্যেকটা মিষ্টি আমি তৈরি করে নেব। দেখুন কত সুন্দর লাগছে মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার চিনির শিরা তৈরি করে নেব। একই বাটি মাপ করে এক বাটি চিনি দেব, 2 বাটি জল। চিনিটা ভালো করে গলে গেছে। এখানে 4টে এলাচ নিয়েছি, খুব সুন্দর একটা গন্ধ আসবে এলাচটা দিলে। চিনির শিরাটা ভালো করে জাল করে নিয়েছি। এই দেখুন চিটচিট করছে। এবার এক এক করে মিষ্টিগুলো দিয়ে দেব। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর ফুলে উঠেছে। নামিয়ে নেব। তেলটা দিয়ে দেবো। এখানে আমি সাদা তেল নিয়েছি। কয়েকটা মিষ্টি হালকা করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে। দেখুন মিষ্টির কালারটা চেঞ্জ হয়ে গেছে। এগুলো হালকা করেই ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার এই মিষ্টি শিরার ভিতরে দিয়ে দেব। বাকি যে মিষ্টিগুলো আছে একইভাবে ভেজে নেব, তবে এইগুলো একটু লাল করে ভেজে নেব। এই মিষ্টিগুলো একটু লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। এইভাবে এক এক করে সব মিষ্টিগুলো ভেজে নিয়েছি। এই গরম থাকতে থাকতেই চিনির শিরার ভিতরে দিয়ে দিতে হবে। এই শিরার ভিতরে যে মিষ্টিগুলো দিয়েছি এবার 1 ঘন্টা ঢাকা দিয়ে রাখবো, তাহলে একদম চিনির শিরাটা ঠিকঠাক ঢুকবে মিষ্টির ভিতর। তো ফিরে এসেছি 1 ঘন্টা পর। আমি হাতে যে 1 ঘন্টা সময় পেয়েছি, দুপুরের খাওয়াটাও এই ফাঁকে সেরে নিলাম। তো এখন আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, আর মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। খেতে নিশ্চয়ই আরও ভালো লাগবে। কত সুন্দর ভিজে গেছে। তো এখান থেকে একটা ভেঙে দেখাবো মিষ্টি। কত সুন্দর ভিজেছে মিষ্টিটা, রসে ভরা একদম মিষ্টিটা। এবার প্লেটে নামিয়ে নেব।
তো বন্ধুরা, আপনারা তো দেখলেন কতটা সহজভাবে আমি বেবি মিষ্টিটা তৈরি করলাম। আর 10 টাকা সুজি দিয়ে যে এতগুলো মিষ্টি হবে, আর বেশিরভাগ এই মিষ্টিটা কিন্তু আমরা মেলাতে গিয়েই দেখতে পাই। তবে আর মেলাতে কেন, বাড়িতেই ঝটপট আপনারা তৈরি করুন। আর খুব সহজভাবে আমি এই যে বাড়িতে তৈরি করলাম, আপনারা তো দেখলেন। ঠিক এই একই প্রসেসে করবেন, তাহলে মিষ্টিগুলো একদম ঠিকঠাক রসটা ঢুকবে। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নূতন, ইউটিউবে সাবস্ক্রাইব আর ফেসবুকে ফলো করতে ভুলবেন না। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো রেসিপি নিয়ে।